হাই, আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। আজকে তোমাদের সাথে শেয়ার করবো গত সোমবারের একটা ভিডিও। আর সেদিনকে ছিল কৌশিকী অমাবস্যা, আর ছিল আমার বাবার বাড়ির ছাদ ঢালাই। আর ছাদ ঢালাইয়ের জন্যই আমি রবিবার সন্ধ্যাবেলায় বাড়ি চলে গেছিলাম। আর এই যে দেখো, সকাল সকাল ঢালাইয়ের জন্য দু ট্রলি ভর্তি করে সিমেন্ট বিল্ডার্স থেকে পাঠিয়ে দিয়েছে। আর রাজমিস্ত্রি দাদারা খুব ভোর ভোর চলে এসেছিলেন ওনারা ওনাদের বাকি কাজগুলো করে নেওয়ার জন্যে, যেমন খুঁটি ঠিক করা বা কোথায় কোথায় পেরেক লাগানো, সেই সব কাজগুলো ওনারা ভোরবেলায় এসে একদম করে নিচ্ছিলেন। আর এই যে দেখো, এনারা এখানে কাজ করছেন। আর নিচে যে দাদারা সিমেন্টগুলো নিয়ে এসেছে, সেই দাদারা সিমেন্টগুলোকে মাথায় করে মাথায় করে নিয়ে আমাদের বাড়ির ভিতরের মন্দিরেতে রাখছিলেন। আর আজকে নিশ্চয়ই তোমরা মনে মনে ভাবছো যে ঢালাইয়ের ভিডিও শেয়ার করার আবার কী আছে? কিছুই না, ওটা একটা নতুন একটা জিনিস তৈরি হয়েছে, সেইটারই আনন্দে একটা ভিডিও করে তোমাদের সাথে কিছু গল্পও করছি আর ভিডিওটাও শেয়ার করছি। আর এই যে দেখো, ওনারা সব কিছু সিমেন্ট এইখানে বয়ে বয়ে নিয়ে এসে এই মন্দিরটায় রাখছিল। আর ঢালাইয়ের জন্যে এইখানে বালি চেলে সব রেডি করে চাপা দিয়ে রাখা আছে, আর এখানে সব কচা রাখা আছে। আর এই যে দেখো, তারপরে এখানে ঢালাইয়ের মেশিনও চলে এসেছে। আর ঢালাইয়ের মেশিনটা রাস্তায় রেখে দিয়ে যে দাদারা ঢালাই করতে এসেছিলো তারা রাস্তায় দাঁড়িয়ে গল্প করছিল খানিকক্ষণ। তারপরে মেশিনটা একদম ঢুকিয়ে নিয়ে বাড়ির উঠোনে নিয়ে চলে এসেছিলো। আর এই যে দেখো, আমাদের এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে ঢালাইও শুরু হয়ে গেছে। আর জানো তো, প্রথমেই আমার বাবা যখন ঢালাই শুরু হওয়ার আগে যে পুজো করছিল সেইটার কোনো ভিডিও করা হয়নি, তখন আমি নিচে কাজ করতে ব্যস্ত ছিলাম, তাই সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, সরি। আর এই যে দেখো, এখানে মেশিন চালু হয়ে গিয়ে মশলাও অনেক মাখা শুরুই হয়ে গেছে। আর এইখানে এদিকটা করা হয়েছিল ভাড়া, যে দাদারা মাল তুলছিল এই ভাড়া দিয়ে সেই দাদারা মাল তুলে তুলে নিয়ে গিয়ে ছাদে ঢালছিল। আর এই বাড়িটা জানো তো আমাদের অনেক একটা পুরানো বাড়ি, প্রায় দশ এগারো বছর আগেকার। যখন এই বাড়িটা হচ্ছিলো সেই সময়তে আমার বাবার একটা খুব বড় অ্যাক্সিডেন্ট হয়েছিলো, তার জন্যে এই ঢালাইয়ের আগে পর্যন্ত হয়েই বাড়িটা আটকে গিয়েছিলো। জাস্ট অনেক বছর পর আজ ভগবানের অশেষ কৃপায় আমাদের এই কাজটা আমরা সম্পূর্ণ করতে পেরেছি। এই যে দেখো, কথা বলতে বলতে এখানে ঢালাই পুরো শেষও হয়ে গেছে। হয়ে যাওয়ার পর যে মিস্ত্রি দাদারা আমাদের ছিল তাদের যা যা কাজকর্ম থাকে তারা সেই কাজকর্মগুলো করে নিচ্ছিলো, আর আমরাও খানিকক্ষণ দাঁড়িয়েছিলাম, একটু ভিডিও করছিলাম। আর এই যে দেখো, এটা বিকালবেলার ছাদটা, ছাদটা টেনে যাওয়ার পর কত সুন্দর দেখতে লাগছে। আর মনে মনে না তো প্রচণ্ড আনন্দ হচ্ছিলো যে আমারও বাবার বাড়ির ছাদ ঢালাই বাড়ি হয়ে গেছে। আর এইটা হচ্ছে সন্ধ্যাবেলা। আর এটা সন্ধ্যাবেলায় তোমরা নিশ্চয়ই জানবে যে গ্রামের দিকে ছাদ ঢালাই হলে সারা রাত পাহারা দিতেই হয়। আর সেই জন্যে সন্ধ্যাবেলা যদি পাহারা দেওয়ার সময় যদি অসুবিধা হয় বা খুঁটির গায়ে যদি আমাদের নিজেদেরই ধাক্কা লেগে যায়।